আজকে রবিউস সানি মাসের আরবি ৫ তারিখ রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো কোরআনি গুনাহ মাফ হওয়ার ছোট একটি দোয়া শুধুমাত্র ১০ বার এ মন থেকে যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আজকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এভাবে ক্ষমা চাওয়ার জন্যে। এই দোয়াটি আজকে পাঠ করতে পারলে আপনার ভাগ্যটা ভালো, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, ফেসবুক, টিকটক, ইউটিউবের মধ্যেও ঘন্টার পর ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিলেন। এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। আজকে দোয়াটি পাঠ করবেন আর সাথে সাথে এই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, এবং যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি পরনিন্দা করেছেন, যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথাগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই জবানটাকে পবিত্র করে দিবে। একটি গুনাহ আপনার মুখে জবানের মধ্যেও থাকবে না। এমনকি এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি, আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো একেবারে মুছে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবে। আপনি অজু ছাড়াও আজকে রবিবারে এই দোয়াটি পাঠ করতে পারেন। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত পাচ্ছেন না। যারা ইনকাম করছে তাদের ইনকামের মধ্যেও বরকত নাই এবং টাকা পয়সা নাই, খুবই কষ্ট পাচ্ছেন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন। আপনাদেরকে বলবো, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, যে দোয়া পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেয়, রিজিকে প্রচুর বরকত দেয়, অভাব দূর করে দেয়, ধন সম্পদ দেয় এবং যারা আপনাদের ঘরে ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। তাহলে অবশ্যই আজকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রিজিক পাওয়ার দোয়াটিও পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, তাদের দোয়া অবশ্যই কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই মন থেকে আজকে এই রবিবারের শ্রেষ্ঠ আমলটি করুন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনার কপালটা ধন্য, আপনি এই আমলের ভিডিওটি দেখছেন। মনোযোগ সহকারে গুনাহ মাফের দোয়াটি শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। ইউটিউবের মধ্যে গুনাহের কাজের মধ্যে লিপ্ত না হয়ে গান বাজনার ভিডিওগুলো না দেখে গুনাহ মাফের দোয়াগুলো আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবেন, আল্লাহর কাছে একসঙ্গে মোনাজাত করবেন। আপনার কপালটা কতই না ভালো। সর্বপ্রথম আপনাদেরকে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে। আপনি আল্লাহর কাছে সর্বপ্রথম বলতে হবে এই মন থেকে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, গুনাহ করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলার পর আপনি ছোট্ট আল্লাহর শেখানো কোরআনি দোয়াটি পাঠ করবেন। আল্লাহ বলেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ আমি ক্ষমা করে দিব। আর এটাকেই বলে তাওবাতুন নাসুহা। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা বলি জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না। আপনারাও বলুন, আশা করি বলতে পেরেছেন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 10 বার ছোট দরুদ শরীফটা পড়ুন। নবীজি বলেছেন 100টি রহমত আল্লাহ এক্ষণ আপনার উপরে নাজিল করে দিবে। 100টি রহমত নাজিল হয়ে যাবে আপনার উপরে। এবং নবীজি বলেছেন 100টি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং 100টি নেকি আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। এবং সঙ্গে সঙ্গে নবীজির রওজায় সৌদি আরব মদিনাতে নবীজির রওজার মধ্যে ফেরেশতা নিয়ে পৌঁছে দিবে আপনার এই দুরুদের হাদিয়াটা। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনের মধ্যে রহমতে রহমতে ভরপুর করে দিবে আল্লাহ তাআলা। তাহলে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই ছোট শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দরুদ শরীফটা আমরা পাঠ করি। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর কোনো কিতাব থেকে নয়, কোনো জায়গা থেকে নয়, কোন নবীজির হাদিস থেকেও নয়, কোন নবীজির দোয়া থেকেও নয়, শুধুমাত্র কোরআনুল কারীম থেকে সরাসরি আল্লাহর শেখানো নিয়মে আপনি ক্ষমা চান। আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি তোমরা পাঠ করো। ও গুনাহগার বান্দা বান্দিরা, দোয়াটি মন থেকে পাঠ করলে আমি আল্লাহ তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এই ছোট গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন এবং প্রথমে আবার আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন।
চলুন এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আপনাদের পরিবার সংসারের মধ্যে যাতে আল্লাহ প্রচুর রিজিকের মধ্যে বরকত দেয়, অভাব অনটনগুলোকে যাতে আল্লাহ দূর করে দেয়, আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। আল্লাহ রিজিকে বরকত দিবে, অভাবকে দূর করে দিবে এবং যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে ইনকামের মধ্যে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা মান সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক বিপদের মধ্যে আছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেয়। একজন সাহাবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। নবীজি বলেছেন, এই সাহাবী যেই দোয়া পড়েছে মুনাজাতের মধ্যে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান আছে, প্রাণ আছে, জীবনটা আছে, ওই আল্লাহর কসম, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কখনো ফিরায় না, আল্লাহ দিয়ে দেয়। এই দোয়াটি আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা একসঙ্গে মোনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আবারও 10 বার দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাপ চাইব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়ুন, মোনাজাত করুন।
যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। শুধু আমিন আমিন বলবেন, হাত উঠান একসঙ্গে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে রবিউস সানি মাসের 5 তারিখে রবিবারে আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকের আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যেই আশা, যেই আকাঙ্ক্ষা আছে, সব ভাই এবং মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে আয় আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশে যাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে আল্লাহ মিশিয়ে দাও। আল্লাহ বিশেষ করে আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আমলটি করেছে, ও আল্লাহ মহিলা মা বোনদের যার মনের মধ্যে যেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, স্বপ্নকে সত্যি করে দাও। আয় আল্লাহ পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দাও। সেই মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, আয় আল্লাহ সকলকে তুমি সুস্থ রাখো, যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও, সুস্থতার সুন্দর সুখীময় জীবন আল্লাহ তুমি দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, বড় বড় কঠিন বিপদ রোগ শোক আমাদেরকে তুমি দিও না, এমন কোন রোগ দিও না আয় আল্লাহ, যাতে করে তোমাকে ডাকতে না পারে, এমন কোন অসুস্থ দিও না ঘরের মধ্যে পড়ে থাকতে হয়, হাঁটতে পারবো না। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে আল্লাহ বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ তুমি কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দাও, শক্তিশালী করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।